ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব যোগ অংক। যোগ করো। প্রথমে আছে দুই যোগ তিন, দুই যোগ তিন, তাই দুই আছে প্রথমে, তাই দুটি দাগ দেব। এক, দুই। পেছনে কত আছে? তিন, তাই আরও তিনটি দাগ দেব। এক, দুই, তিন। মোট কতগুলি দাগ আছে এখানে গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ। দুই যোগ তিন সমান সমান পাঁচ। দুই আর তিন যোগ করলে পাঁচ হয়। এবার এখানে আছে এক যোগ চার। এক আর চার যোগ করলে কত হয়? প্রথমে এক আছে, তাই একটি দাগ দিব। পেছনে আছে চার, তাই আরও চারটি দাগ দেব। এক, দুই, তিন, চার। মোট কতগুলি দাগ আছে এখানে গুনে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি দাগ আছে, পাঁচ। এবার তিন যোগ দুই, তিন আর দুই যোগ করলে কত হয়? প্রথমে তিন আছে, তাই তিনটি দাগ দেব। এক, দুই, তিন। পেছনে আছে দুই, তাই আরও দুটি দাগ দেব। এক, দুই। মোট কতগুলি দাগ আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। তিন যোগ দুই সমান সমান পাঁচ। এখানে আছে ছয়, ছয় যোগ এক, ছয় আছে, তাই ছয়টি দাগ দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়। এবার আছে এক, তাই আরও একটি দাগ দিব, এক। মোট কতগুলি দাগ আছে এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তাই সাতটি দাগ দেব। এখানে আছে পাঁচ, পাঁচ যোগ দুই, পাঁচ আছে, তাই পাঁচটি দাগ দেব। এক, দুই, তিন, চার, পাঁচ। দুই, আরও দুইটি দাগ দেব। এক, দুই। মোট কতগুলি দাগ আছে এখানে গুনে দেখব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত। এখানে আছে চার যোগ চার, চার আর চার যোগ করে দেখব। চার আছে, তাই চারটি দাগ দেবো। এক, দুই, তিন, চার। আবার চার আছে, তাই আরও চারটি দাগ দেবো। এক, দুই, তিন, চার। মোট কতগুলি দাগ আছে এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আট। চার আর চার যোগ করলে আট হয়।
এবার তিন যোগ পাঁচ, তিন আছে তাই তিনটি দাগ দেবো। এক, দুই, তিন। এখানে আছে পাঁচ, তাই আরও পাঁচটি দাগ দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ। মোট কতগুলি দাগ আছে এখানে গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি। আট, তিন আর পাঁচ যোগ করলে আট হয়। এখানে আছে সাত যোগ এক, সাত এক যোগ করে দেখি কত হয়। সাত আছে তাই সাতটি দাগ দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। পেছনে আছে এক, তাই আরও একটি দাগ দেব। এক। মোট কতগুলি দাগ আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি। সাত আর এক যোগ করলে আট হয়। এখানে আছে তিন যোগ চার, তিন, তাই তিনটি দাগ দেব। এক, দুই, তিন। পেছনে আছে চার, তাই আরও চারটি দাগ দেব। এক, দুই, তিন, চার। মোট কতগুলি দাগ আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাত হবে। তিন যোগ চার সাত। তিন আর চার যোগ করলে সাত হয়। সবার লাস্টে আছে চার যোগ দুই। চার আর দুই যোগ করলে কত হয়? প্রথমে চার আছে তাই চারটি দাগ দেবো। এক, দুই, তিন, চার। পেছনে আছে দুই, তাই আরও দুটি দাগ দেবো। এক, দুই। মোট কতগুলি দাগ আছে এখানে গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়। চার আর দুই যোগ করলে ছয় হয়।